যে জাতি তার নিজের পরিবর্তন যতক্ষণ পর্যন্ত না ঘটাবে, ভাগ্য ভাগ্যের উপরে বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত না চলবে, ততক্ষণ জাতি পরিবর্তন হবে না। দেখুন এই বাড়িওয়ালার পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশের। এখানে উনি সৌদি আরবের মতো, সৌদি আরবের মতো এই রোডের ভিতরে একটা মানুষ জরুরত সারার একটা ব্যবস্থা করে দিছে। রোডের মধ্যে পানি খাওয়ার জন্য কল দিয়ে দিছে। এই দেখুন গ্লাস দিয়েছে, গ্লাসগুলো ভেঙে ফেলেছে। দেখুন গ্লাসগুলো ভেঙে রেখে গেছে। এই জন্য যখন মানুষ একরাম করবে, যখন মানুষ কোনো মানুষকে সাহায্য করবে, সে যদি সাহায্য গ্রহণ না করে, এরকম গ্লাসের মতো তার জিন্দিগিও ভেঙে যাবে। এই মানুষটা মসজিদে অসংখ্য মানুষের সুব্যবস্থার জন্য উজুখানার ব্যবস্থা করছে, নিজের বাড়ির আশেপাশে খুব ভালো উন্নয়নের ব্যবস্থা করছে, রোডের মধ্যে অসংখ্য মানি মানুষকে পানি নেওয়ার ব্যবস্থা করছে। অসংখ্য মানুষ এখান থেকে পানি নিত, পানি নেয়। হ্যাঁ, এই যে জরুরা হাজত সারার জন্য একটা টয়লেটের ব্যবস্থা করছে, মানুষের রোডের মধ্যে পানির পিপাসার জন্য একটা কল দিছে। এখান থেকে অসংখ্য মানুষ হ্যাঁ ছয়শো ফিট ডিপের পানি নেয়। তো এই উপকার মানুষ যদি মনে না রাখে, তা উনি কতগুণ মানুষের একরাম করব। এই জন্য আমাদের ভাগ্য আমাদের পরিবর্তন করার জন্য আসুন আমরা এগিয়ে আসি, মানুষের কল্যাণে আমরা কাজে লাগি। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই জানি পড়তে পারে, এই জন্য সবার জন্য দোয়া করি, কালেমার মেহনত করি, মানুষকে দিনের দাওয়াত দেই আর সঠিক বুঝের কথা বলি। আসসালামু আলাইকুম।